আজ তোমাদের মাছ বাজারে মাছ কিনতে নিয়ে যাব। এই যে জায়গাটা দেখছো না, এখানে আমার অনেক আসা হতো। এখানে আমার বড় ছেলের স্কুল। তো সকাল সকাল আমি আর আমার বর বেরিয়ে পড়েছি মাছ কিনতে। তো ওই স্কুলের সাইডে, আমাদের বাড়ির থেকে প্রায় দু তিন কিলোমিটার দূর, তো স্কুলের সাইডেই ছিল মাছ বাজার। আমার রেগুলার এখানে আসতে হতো আগে, আমার ছেলেকে নিয়ে স্কুলে আসতাম। তো এই মাছ বাজারে রুই কাতলা মাছ ভালো পাওয়া যায় না। তো আমি ঘুরে ঘুরে তাও দেখছিলাম যে যদি কিছু ভালো পাওয়া যায় আমাদের মনের মতো মাছ, তাই নেব। এখানে দেখো কত বড় বড় এই মাছগুলো, আমি জানি না কী মাছ। আর এখানে তিনটে ইলিশ মাছ দেখছিলাম, কিন্তু ইলিশ মাছগুলো দেখে আমার একটুও পছন্দ হয়নি। এখানে মাছ বাজারে একটা ডিফারেন্স কি জানো, এখানে সবাই মহিলারা মাছ বিক্রি করে, আর আমাদের কলকাতার বাংলায় সব বেটা ছেলেরা মাছ বিক্রি করে। আর ওখানে মাছ পছন্দ হয়নি, তাই জন্য চলে গেলাম দাদরে। দেখো পেছনে সিদ্ধিবিনায়ক মন্দির, তোমরা কেউ ফলো করেছো কিনা জানিও, আর জানো কিনা তাও বলো। সিদ্ধিবিনায়ক মন্দির। দাদরে চলে আসছি। চলে এসে এখানে প্রচুর মাছ, প্রচুর মাছ, পমফ্রেট মাছ দেখো কত বড় বড় পমফ্রেট মাছ। এখানে একটা পমফ্রেট মাছের দাম দেড় থেকে দু হাজারের মতো। তো এক তোমাদের বলেছি না, সব মহিলারা এখানে বিজনেসম্যান, আর সব রকমের মাছ এখানে পাওয়া যায়। নদী বলো, সমুদ্র বলো, সব রকমের মাছ এখানে পাওয়া যায়। কিন্তু বেশিরভাগ সামুদ্রিক মাছই পাওয়া যায়। আর এই সমস্ত ইলিশ মাছ সমুদ্রের মাছ, এগুলো নদীর মাছ না। তো আমাদের মাছ এখান থেকে না নিয়ে ভেতরে গেলাম। একটা বাঙালি লোক বাংলায় কথা বলে, বাঙালি দোকানই বলে, আমার বর বলে বাঙালি দোকানেই চলো মাছ কিনতে। এখানেই একমাত্র বেটা ছেলেরা মাছ বিক্রি করে। তো এখানে এসে কাতলা মাছ নেব আমরা। তো সব থেকে বড় একটা কাতলা মাছ বের করতে বললাম। আর এখানে এরা সাজিয়ে রাখে না, ফ্রিজ থেকে এদের যে বরফের ভেতরে মাছ রাখে সেখান থেকেই বের করে করে কেটে দেয়। তো একটা মাছ ওয়েট করলো প্রায় পৌনে তিন কিলো মতো। এই মাছটার আধা আমরা নেব, আর আধা আর একজন সঙ্গে সঙ্গে খরিদ্দার চলে আসছিল, ওদের রাখতে হয়নি মাছটা বরফের ভেতরে। তো আমরা দুইজনে ভাগ করে নেব। তো এদের ভাগ এমন না যে লেজেরটুকু যে নেবে শুধু লেজেরটুকুই নেবে বা মাথারটুকুই নেবে, সবাইকে সমান বরাবর ভাগ করে এরা মাছ কেটে পিস পিস করে দেয়। লাস্টে শুধু দেখিয়ে দেয় যে তোমরা, আর দুটো গামলা সাজানো আছে, লাস্টে দেখিয়ে দেয় কোন গামলার মাছটা তোমরা নেবে। তো আমি আমার গামলাটা দেখিয়ে দিয়েছিলাম কোনটা আমি নেব। আর সবাইকে সমান ভাগ, যে কেউ কারোর মন খারাপ হবে যে আমি এই গামলা কেন নেবো, এই গামলা কেন নেবো, সবাইকে সমানভাবে ভাগ করে মাছ দেয়। আর পেটা যে কম্পালসারি নিতেই হবে তা না, পেটা তুমি যদি চাও তাহলেই দেবে মাছের পেটা, কিন্তু আমি একটু চেয়েছিলাম, ডিমও হয়েছিল সামান্য একটু, তাই নিয়েছিলাম। তারপরে আবার মাছ বাজার ঘুরে ঘুরে আমরা দেখছিলাম যে ইলিশ মাছ পাওয়া যায় কিনা। ফাইনালি তিনটে ইলিশ মাছ দেখলাম, একটু ফ্রেশ ছিল।
তো এনার কাছ থেকে ইলিশ মাছ নিলাম, কেটে কুটেই নিলাম। এনাদের যে এই যে কাটার জিনিসটা আছে, কাটারিটা, ওটা খুব ধার হয়। তো আমরা মাছ টাছ কিনে সিধা বাড়ি চলে আসলাম। খুব গরম পড়েছিল। বাড়ি এসে আমি অবশ্য এগুলো সবজি সবজি কেটে কুটে রেখে গেছিলাম, তো বাড়ি এসে ফটাফট রান্না করেছি। পাট পাতা নিয়ে আসছিলাম আর কচুরলতি নিয়ে আসছিলাম, এগুলো বেছে বুছে রেখে গেছিলাম বলে ফটাফট রান্না করেছি। আর আমার বর কচুর তরকারি রান্না করবে ইলিশ মাছ দিয়ে। বাস আজকে এইটুকুই রান্না বান্না। আজ এখানেই শেষ করছি। বাই।